সবসময় এটা আসে যে আপনি কি আপনাকে ভালোবাসেন?
হ্যাঁ।
যদি না বাসেন তাহলে আপনাকে কেউ ভালোবাসবে না। যদি আপনি আপনাকে ভালোবাসেন তাহলে সবাই আপনাকে ভালোবাসে।
হুম।
তাহলে কিভাবে? আপনার ক্যারাম বোর্ডের বড় এই চাকতি দিয়ে হালকা করে মারছি আর ছোট গুটিগুলো দশ বার করে রাউন্ড দিচ্ছে।
হ্যাঁ।
কারণ হলো যে ওই যে স্ট্রাইকার সেটা হবে বড় হবে, যত বড় হবে তত ছোটকে, তার মানে আমি যত আমাকে ভালোবাসবো আমি বড় হব।
বড়। হ্যাঁ, হ্যাঁ।
আমি যত আমাকে ভালোবেসে তোমার কাছে আমি নিজেকে বড় করে তুলে ধরবো, ভালো মানুষ হিসেবে, জ্ঞানী মানুষ হিসেবে তুলে ধরবো, তত আমি বড় হব।
ও। হ্যাঁ।
একটা মোড়ল সে অন্যায় করছে, কিন্তু একটা সাধারণ অপরাধীকে সে শাস্তি দিচ্ছে। কেন?
হুম।
কারণ হলো যে সে অনেক বড় এবং মোড়ল হতে পেরেছে রাজনীতি করে, চালাকি করে, টাকা পয়সা লুটপাট করে, অনেক কিছু ভাবে বড় হচ্ছে।
হুম।
তার কথাই সবাই শুনছে, হুজুর বলছে, এই বলছে, সে তার শরণাপন্ন হচ্ছে।
ও।
তাহলে এই বড় যখন আমি স্ট্রাইকার হব তখন কিন্তু ছোট গুটিগুলোকে নড়াতে পারবো। তার মানে নিজেকে ভালোবাসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি নিজেকে ছোট যদি সক্রেটিসের মতো মনে করি যে আমি আর যাই জানি না জানি, আমি এটা জানি যে আমি কিছু জানি না। তাহলে একটা মানুষের জ্ঞান তখনই ফুটে উঠবে যখন সে বোঝাবে যে আর যাই সে জানুক সে জ্ঞানী না।
হ্যাঁ, হ্যাঁ।
যখন তার কথা বলা হয়েছে যে আপনি বলছেন আপনি জ্ঞানী, আপনি বলছেন তিনজন মহাজ্ঞানী, কিন্তু আরেকজন আছে সক্রেটিস, সে কিন্তু অনেক জ্ঞানী, তাই নাকি?
হ্যাঁ।
চলেন যাই, যে আপনি নাকি অনেক জ্ঞানী, আমাদের থেকেও নাকি আপনি জ্ঞানী।
ও।
আমি তো জ্ঞানী জানি না, কিন্তু আমি জানি আমি কোনো জ্ঞানী না, আমি কোনো জ্ঞান জানি না।
<chuckles> আ আমার কাছে আমি কোনো জ্ঞানী না।
তবে যে ব্যক্তিরা মনে করছে তারা জ্ঞানী, তারা যে জ্ঞানী না সেটা আবার আমি জানি।
আ
এখন প্রশ্ন হলো যে আমি আমাকে জ্ঞানী বলবো কোথায়? সেটা হলো যে তুমি যে রোগী, তোমার ট্রিটমেন্ট করতে গেলে তো আমাকে বলতে পারতে হবে যে আমি বড় ডাক্তার, নাহলে তো তুমি ট্রিটমেন্ট করছো না।
হ্যাঁ। না।
কেউ এটা পারবে না, আমিই পারবো।
হুম।
তোমার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যাতে তোমার এটা নেয়, তোমার শক্তিটা সে ব্যবহার করে, হ্যাঁ সেই সার্ভিসটা যাতে নিতে পারে।
আমার সার্ভটা সে নিতে নেয়। নেয় নিতে পারে।
তার মানে আমার গরুর মতো গরু হয় না, এটা এটা নানান কিছু, সেটার প্রয়োজন আছে।
হুম।
তাহলে সক্রেটিস নিজের ভেতরে উনি জানেন যে ওনার মতো জ্ঞানী উনি খুঁজছেন, কাউকে পাচ্ছেন না, কিন্তু সেটা তার বদান্যতা, সে বলছেন সে জ্ঞানী না।
হ্যাঁ।
আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হলো যে পৃথিবীতে যত জ্ঞান আছে সেই জ্ঞানের তুলনায় সক্রেটিস সামান্য জানতেন। ওই অর্থে তিনি বলেছেন আমি কিছু জানি না। এখন আমরা সাধারণ মানুষ মনে করছি যে সে বোঝাতে চাচ্ছে যে সে জ্ঞানী না, তার মানে এটা তার বদান্যতা। অবশ্যই বদান্যতা।